আসসালামু আলাইকুম দর্শক, এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক আমি একটু আমদানি দেখা আপনাদের, যে হাটটাতে মানে কত আমদানি আছে, যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাবে আপনাদের চোখ যাবে দর্শক, শুধু খালি এরকম। দর্শক এগুলো মানে ইন্ডিয়ান সব কালেকশান, তো এরকম সার বাছুর গরুর আমদানি কালেকশান দর্শক, ঠিক আছে। তো ভেতর থেকে ঢুকবো একটু পরে, আগে সামনে থেকে দাম জানিয়ে নেবো, তারপরে গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবো। প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটির সার বাছুর গরুর দাম জানবো। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনও যুক্ত হলে সাবস্ক্রাইব করে রাখে দেবেন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি আপনাদের জন্য, ঠিক আছে দর্শক। তো ভালো লাগলে একটা লাইক দেবেন, না হলে বলছি ডিসলাইক করে চলে যাবেন আবারও। ভাই সালামু আলাইকুম। এই হাটে মনে হয় কতগুলো সার বাছুর গরু নিয়ে আসছেন?
গরু লেছি ষাটটা ভাইয়া, হয়েছে ভাইয়া তিনটে বিক্রি হয়েছে।
বেচা বিক্রি কেমন হলো? তিনটা হয়েছে আর চারটা আছে। তো এখানে যেহেতু তিনটা আছে ভালো স্মার্ট কোয়ালিটির, একটু আমার সংক্ষেপে দাম জানাবেন।
দাম বিরাশি করে চাওয়া ভাইয়া,
পার পিস বিরাশি করে। একটু বেচা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি কর?
বিক্রি একচল্লিশ তিয়াত্তর করে হলে বিক্রি হবে।
একবারে তিয়াত্তর। দর্শক বেচা বিক্রির দাম একবারে পার পিস তিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করবে ভাইয়েরা। তো দর্শক ভাইদেরকে নাম্বারটা দিয়ে দিব, তো দেখি ভাইদের বাসা কটা একটু দেখাই দর্শক আর একটু। দর্শক কি বলছে জানেন, বেচা বিক্রি একবারে তিয়াত্তর হাজার টাকা করে।
সীমিত লাভে দেবো।
দর্শক প্রচুর চাপ, মানে দর্শক আমি বলছি তো অনেকটাই চাপ, চাপের কারণে ভিডিওগুলা আমরা করা পারতেছি না। এটা নাভি গম্ব খুবই ভালো আছে, কেমন দাম রাখছে জোড়াটা একটু শুনবো দর্শক। তো এখন বলছি ভিডিও করা খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ, এতটা কাস্টমার এতটা আছে। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার? এক লক্ষ নব্বই হাজার। চাচা হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি ছেষট্টি
এক লক্ষ ষাট পঁয়ষট্টি ছেষট্টি দিচ্ছে, তাই না? রে দাদা রে। আর একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে জোড়াটা?
সত্তর বাহাত্তর হলে
সত্তর বাহাত্তর। দর্শক একশো সত্তর বাহাত্তর হলে জোড়া বিক্রি হয়ে যাবে। দর্শক একটা দেখলে আরেকটা দেখা যাচ্ছে না, এত চাপ, বলছি তো অনেকটাই চাপ আছে। এটা কত চাচ্ছেন?
পঁচাশি,
পঁচাশি। কাস্টমারে কত দাম দিচ্ছে?
কাস্টমার চুয়াত্তর তিয়াত্তর
চুয়াত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন তো?
সাতাত্তর হলে বেচবো।
সাতাত্তর। দর্শক আজকের বাজারে সাতাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এটা শাহীওয়াল হান্ড্রেড। এটা একটু দেখায় দর্শক কোয়ালিটি, এটা কত স্মার্ট একটু নাল বুঝবেন না দর্শক। ওটা নাভি কম্বা ভালো আছে।
চাচা জোড়াটা কত চাচ্ছেন?
পঁচপান্ন।
একশো পঞ্চান্ন। কাস্টমারে কত দাম দিচ্ছে?
দাম চল্লিশ ভাঙিবা
একশো চল্লিশ ভাঙতে বলে, তাই না? তো একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে?
ভাই, চল্লিশ বেচার মানে টার্গেট ভাই।
বুঝতে পারছি, কিন্তু চল্লিশ ভাঙে বলে,
এখন হয়তো দশ টাকা পাঁচশো এক হাজার কম বেশ হয়তো হলে।
বুঝতে পারছি। দর্শক এক লক্ষ চল্লিশ ভাই টার্গেট আছে, কাস্টমার এক লক্ষ চল্লিশ ভাঙে বলতেছে, কিন্তু হয়তো দু হাজার পাঁচশো হাজার কম বাড়া হলে দিয়ে দিবে, এরকম মানে একশো চল্লিশ হতে দু হাজার পাঁচশো কম বাড়া হলে দিয়ে দিবে। তাই বলতো দর্শক, পার্টি ভালো লাগছে, কাস্টমার দেখতেছে, কিন্তু অনেক চাপ, এটা গরু কোয়ালিটি দেখা যাচ্ছে না, মানে এত চাপ। দর্শক নাভি কম্বল ভালো আছে, প্রত্যেকটা গরু নাভি কম্বল আছে স্মার্ট কোয়ালিটির। একটু ছোটোগুলো দাম জানবো, এগুলো ছোটো দেখেন পাকড়া, মার্শাল্লাহ। ভাই কতগুলো বাছুর নিয়ে আসছেন?
বাসন নিয়ে এসেছিলাম ষাটটা,
ষাটটা। বেচা বিক্রির কত হলো?
বেচা বিক্রি একটা করেছি, ছয়টা আছে।
মাত্র একটা হয়েছে, তাই না? ভাই যারা ধরে আছেন কেমন দাম রাখছেন একটু বলতে হবে ওটা। হ্যাঁ পঞ্চান্ন।
এটা এটা চা পঞ্চান্ন,
এটা কেমন চাওয়া দাম?
একই,
একই দাম, এটারও একই
ওটা বাহান্ন।
বাহান্ন। একটা আইডিয়া দেবেন দর্শক, এগুলো হয়তো পঞ্চান্ন বাহান্ন পঞ্চান্ন বাহান্ন একটা বাছুর লট দেখাচ্ছি আমি, একটা আইডিয়া নিয়ে ভাই কত করে হলে বিক্রি করতে পারবে। ভাই এগুলো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
পাঁচটার প্যাকেজ যদি দাম দর যদি কেউ না করে সেক্ষেত্রে সাড়ে আটচল্লিশ হাজার টাকা পার পিস।
বুঝতে পারছি, পার পিস, মানে দাম দর চলবে না।
পাঁচটা কোনো দাম দরের কোনো
দর্শক ভাই একটা প্যাকেজের কথা বলছে, কোনো দাম দর চলবে না, কোনো সুযোগ করা যাবে না।
ভালো মন্দ যা আছে
আটচল্লিশ হাজার টাকা প্যাকেজ বলছে। ও দর্শক খুবই ভালো মানের গোলে। দর্শক দেখেন একটু প্যাকেজ, মানে খুবই একটা ভালো প্যাকেজ দিতে ভাই, কিন্তু ভাইয়ের বাসা কোথায় একটু শুনি। ভাইয়ের বাসা কেন হলে এক নাম্বারটা নিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা শুরু করে এই পাঁচটা।
বুঝতে পারছি দর্শক, এটাতে শুরু করে এটা একটু বড় আছে এই পাঁচটা। তো ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানেই,
এখানেই। তো নাম্বারটা দিয়ে দেন,
জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা।
যদি কোনো ভাই নিতে চাই ফোন দিয়ে তাহলে তো পাবে ইনশাল্লাহ।
এখন থাকলে পাবে, না থাকলে পাবে না।
আগে নাম্বারটা বলেন।
Zero one eight five seven double zero four zero nine zero.
Zero one eight five seven double zero four zero nine zero. দর্শক ভাইয়ের নাম্বারটি নিয়ে দিয়ে দিলাম। বাছুরগুলো অনেক ভালো লাগছে আমার, খুবই ভালো স্মার্ট কোয়ালিটির। অবশ্যই কোনো ভাইয়ের লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস যে ঠকবেন না ভাই, যে দাম চাইছে খুব ভালো লাগছে দামগুলা, অনেক সুন্দর একটা দাম চাইছে। আর বাছুরগুলোর মানে চোখে পড়ার মতন লাগার মতন একটা বাছুর, প্যাকেজ তো ওই জন্য দাম একটু বেশি, প্যাকেজ ছাড়া হবে না। কি আমদানি দেখেন, ভিতর ঢোকা যাবে না, এতটা চাপ আছে, এত চাপ, ভিতর ঢোকার কোনো অপশান নাই, আজকে ভিতর ঢোকা পারবো না।
ভাবজান তিনটা নিয়ে আসেন, এগুলো কত করে পিস চাওয়া হচ্ছে?
এটা বাষট্টি করে আছে।
বাষট্টি। দর্শক ভাই কথা বলতেছে, মার্শাল্লাহ।
তোমার চেয়ারের ইচ্ছা, তোমার চেয়ারের ইচ্ছা
দর্শক বাষট্টি পিস চাওয়া হচ্ছে। তো এই কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
মনে করে
পঞ্চান্ন করে দিচ্ছে। বেচা বিক্রি কত হলে করা যাবে?
উপর হলে দেবো।
উপর হলে। দর্শক পঞ্চাশের উপর যেতে হবে, তার নিচে হবে না। যেহেতু দাম দর করতে চাই যে ভাই দেখিচ্ছে টানা টানা হচ্ছে, খুবই আমদানি। দর্শক এদিক তো ঢোকাই যাবে না, এত চাপ, আমদানি খুব প্রচুর আমদানি। আমি জানি না ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে, এলা ব্যবসা হবে না, পাটি নাই, পত্র নাই, কিছু নাই। হ্যাঁ শুধু খালি সব বাসন নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, কিন্তু পাটি পত্র শূন্য হয়ে গেছে হাটগুলি।
দেখেন গরু খাওয়া দেখেন, খাওয়া দেখেন, মোষের মতো খাওয়া। দেখেন কোনটা নিবেন দেখেন, গরু কিনলে হবে না, গরু গরু দিয়ে কিনো।
এখানে একটু বড় আছে, বড়গুলা দেখা যাক। কত দাম চাচ্ছেন জোড়াটার? দেড় লক্ষ। কাস্টমারে কত বলতেছে? পঁয়ত্রিশ পর্যন্ত। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে বলবেন একটু? চল্লিশ। দর্শক আজকের বাজারে চল্লিশ হলে ছাড়ে দিবে। দর্শক দাম কম, মান দেখে কিনতে হবে। তো জানি না কেমন দাম কম যাচ্ছে, এরা তো জানা অসম্ভব মুশকিল। চাচা এটার দাম কত রাখছেন? ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার। চাচা কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে? সত্তর বলে। সত্তর বলে, তাই না? একটা আইডিয়া দেন বাবজান, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে? একাত্তর বাহাত্তর। দর্শক একাত্তর বাহাত্তর হলে আজকের বাজারে চাচা বিক্রি করে দেবে। দর্শক বাইরে যাচ্ছে, থাকা যাবে না এটা। দর্শক বাইরে যাচ্ছি, থাকা যাচ্ছে না, এত চাপ হয়ে গেছে হাটে। শেষ করে দিলাম দর্শক, দেখা হবে নতুন কোনো একটা এরকম হয়তো এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।